সনাতন বা হিন্দু ধর্মের কিছু নিত্য প্রয়োজনীয় কথা বা বিষয় যেগুলো আমাদের প্রতিনিয়তই কাজে লাগে। সর্বকর্মের বা কাজের শুরুতে বলুন ওম তৎসৎ, অর্থাৎ পরমেশ্বর ভগবানের নামে শুরু করলাম। আমাদের যে কোনো কাজই পরমেশ্বর ভগবানের নাম নিয়েই শুরু করা উচিত। পুত্র সন্তানের জন্ম সংবাদ শুনলে বলুন ওম আয়ুষ্মান ভব, অর্থাৎ আপনার পুত্র দীর্ঘজীবী হোক বা আপনার পুত্র এই পৃথিবীর বুকে অনেক দিন বেঁচে থাকুক। কন্যা সন্তানের জন্ম সংবাদ শুনলে বলুন ওম আয়ুষ্মতী ভব, অর্থাৎ আপনার কন্যা দীর্ঘজীবী হোক বা আপনার কন্যা এই পৃথিবীর বুকে অনেক দিন বেঁচে থাকুক। কারও মৃত্যু সংবাদ শুনলে বলুন ওম দিব্যং লোকাং সগচ্ছতু, অর্থাৎ তিনি দিব্যলোকে গমন করুক বা তিনি স্বর্গে গমন করুক।